সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জীবনের 15টি বছর কাটিয়েছেন। তিনি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহর কসম, দয়াময় আল্লাহ কিছুতেই আপনাকে অপদস্থ করবেন না। আপনি তো মানুষের কল্যাণের জন্য জীবনের সবকিছু ত্যাগ করেছেন, দুস্থ জনগণের সাহায্যের জন্য জীবন উৎসর্গ করেছেন, চিরবিশ্বাসী আমানতদার হিসাবে দেশবাসীর কল্যাণ সাধন করেছেন, আত্মীয় স্বজনের প্রতি কর্তব্য পালন করেছেন, অতিথিদের সেবা করেছেন, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, অনাথ, অক্ষম, অন্ধ, বিধবা খজুরের বোঝা বহন করেছেন। আপনার চরিত্রে এতগুলি মহৎ গুণ বিদ্যমান থাকা সত্ত্বেও আল্লাহ আপনাকে মাহরুম করবেন না। এভাবে সান্ত্বনা দিয়ে খাদিজা তাকে আপন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নফেলের কাছে নিয়ে গেলেন। চাচাতো ভাই ওয়ারাকা তখন আরবের ধর্মপরায়ণ পণ্ডিত গণের মধ্যে খ্যাত। তিনি সত্য ধর্ম সন্ধানে ব্যর্থ খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তিনি হিব্রু ভাষায় সুপণ্ডিত এবং স্বহস্তে ইঞ্জিল অর্থাৎ বাইবেল কপি করেন। ওয়ারাকা খাদিজার মুখে সব কথা শুনে উচ্চকণ্ঠে বলে উঠলেন, কুদ্দুসুন কুদ্দুসুন, পবিত্র পবিত্র, যার হাতে আমার প্রাণ তার কসম, হে খাদিজা, তুমি যদি আমাকে সত্য বলে থাকো তাহলে এটা তো সেই জিব্রাইল ফেরেশতা যাকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। হায় রে কপাল, যদি সেই দিন আমি যুবক থাকতাম, সেই দিন আপনি আল্লাহর বাণী প্রচার করবেন। হায় রে কপাল, সেই দিন যদি আমি জীবিত থাকতাম, সেই দিন আপনার দেশবাসী আপনাকে দেশান্তরিত করে ছাড়বে। এই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকে উঠে বললেন, কি, আমার দেশবাসী আমাকে দেশান্তরিত করবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ। দ্বিতীয়বার বললেন, হ্যাঁ, যে সত্য ধর্ম আপনি প্রচার করতে এসেছেন সেই রকম সত্য ধর্ম যারাই প্রচার করেছেন দুনিয়ায় মানুষ তাদের সাথে শত্রুতা না করে ছাড়েনি। আমি যদি ততদিন বেঁচে থাকি তাহলে প্রাণপণে আপনাকে সাহায্য করব। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ছিল ভিন্ন। এই ঘটনার অল্পদিন পরেই ওয়ারাকা পরলোক গমন করেন।